ছোট ভাই, 10 টাকা দাম দাও তো।
10 টাকা নাই ভাই, 20 টাকা, 30 টাকা।
20 টাকা 30 টাকার 10 টাকা হইব না?
না ভাই।
বলো কি তুমি, 10 টাকা যা হয় তাই দাও।
ভাই দেওয়া যায় না, দাম বেশি এখন।
দাম বেশি?
আপনার দিয়ে দিতেছে।
কি বলে ভাই, 10 টাকার জাম হয় না, এটা কোনো কথা? যে ভাই গুন্না গুন্না দিতেছে, দেখি কয় পিস দেয়। কি কি দিতেছে এর মধ্যে?
লবণ, মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ।
আচ্ছা, লবণ, মরিচ, কাঁচা মরিচ আর বিট লবণ।
হুম।
আচ্ছা, জাম কতদিন ধরে বিক্রি করতেছো তুমি?
ভাই আজকে 2 সপ্তাহ হইছে, মানে বাইরে হইছে, এটা আমরা লইছি।
2 সপ্তাহ হয়েছে না?
হ্যাঁ।
এর আগে কি করতা?
এর আগে আমরা বেচি, পেয়ারা বেচি, আম বেচি।
ও, মানে যখন যে সিজন আসে তখন সেটা ব্যস্ত।
হ্যাঁ ভাই।
লেখাপড়া করো না?
না, আগে করতাম, এখন করি না।
করো না? ও আচ্ছা আচ্ছা, দেখি তুমি তোমার জাম দিলা, দেখি কয়টা দিছ। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আয় হায়, একটা একটা জামের দাম হয়েছে 1 টাকা 20 পয়সা। হ্যাঁ, জামের যে দাম। তা যাই হোক, তা হচ্ছে তোমার ইনকাম কেমন হয় দিন মোটামুটি?
ওই 400-500
400-500 হয় না? ও, এই দিয়ে মোটামুটি সংসার চলে?
চলে।
বাসায় কে কে আছে তোমার?
হ্যাঁ, সবাই আছে।
বাসায় কে কে আছে? সবাই আছে না? তা হচ্ছে তোমার ওই বাপ নাই?
আছে।
বাবা কি করে?
এডি করে।
এই করে। তা তুমি স্কুলে গেলে না কেন? স্কুলে যাইতে পারতো না?
আগে পড়তাম, এখন আগে পড়ছি।
আগে পড়তাম না? যাই হোক, শুভ দর্শক, এই দেখেন জামের কি দাম, যে অবস্থা, মানে 10 টাকা বর্তমান বাংলাদেশে কিন্তু মূল্যই নাই।